কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য বড় সড় সুখবর। আপনার কি মনে হচ্ছে যে আরও একবার মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধি হতে চলেছে? সংবাদ মাধ্যম সূত্রে তেমনই ইঙ্গিত। সূত্র মারফত জানা যাচ্ছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা কর্মীদের জন্য আরও তিন শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির প্রস্তাবে সম্মতি দিয়েছে। তবে এখনও সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি, কিন্তু শীঘ্রই এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে খবর। ডিএ এবং ডিআর এবার কত হবে? যদি এই বৃদ্ধি কার্যকর হয়, তবে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে চলেছে। কর্মচারীদের জন্য সপ্তম বেতন কমিশনের আওতায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিন শতাংশ ডিএ বাড়ানো হবে। পেনশনভোগীদের জন্য একইভাবে অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের তিন শতাংশ ডিয়ারনেস রিলিফ বা ডিআর বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বৃদ্ধির ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও অবসরপ্রাপ্তরা এখন মোট আটান্ন শতাংশ ডিএ বা ডিআর পাবেন, যা নিঃসন্দেহে কর্মীদের বেতন ও পেনশন বৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে। কবে থেকে এই বৃদ্ধি কার্যকর হবে আর বকেয়া কবে মিলবে? এই বর্ধিত ডিএ বা ডিআর দু হাজার পঁচিশ সালের জুলাই মাস থেকে কার্যকর হওয়ার কথা। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা পঞ্চান্ন শতাংশ ডিএ পাচ্ছেন। নতুন ঘোষণা হলে কেন্দ্রীয় সরকারের তরফে জুলাই মাস থেকে বকেয়া বা এরিয়ারও মিটিয়ে দেওয়া হবে কর্মীদের। অষ্টম বেতন কমিশন কি আসছে? আটান্ন শতাংশ ডিআর কি হবে? বিশেষজ্ঞদের মতে এটি সম্ভবত সপ্তম বেতন কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মীদের শেষ দফার ডিএ বৃদ্ধি হতে চলেছে, কারণ সরকারি কর্মচারীরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন অষ্টম বেতন কমিশনের জন্য। তাদের প্রত্যাশা দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে। যদি তা হয়, তবে এই আটান্ন শতাংশ ডিএ বেসিক স্যালারির সঙ্গে যুক্ত হয়ে যাবে, ফলে কর্মীদের বেতন এক ধাক্কায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন শুধু অপেক্ষা আনুষ্ঠানিক ঘোষণার।